তালুকদার বাড়িতে শোকের ছায়া পড়েছে। দু তালা বিশিষ্ট পুরনো আমলের এই সুন্দর বাড়িটিতে আজ বাঁধ ভাঙা কান্নার ঢেউ। তালুকদার বাড়ির ছোট ছেলে জাহিদ তালুকদার গতকাল রাতে ইন্তেকাল করেছে। রাতে খাবার খেয়ে ঘুমানোর পর হঠাৎই বুকে ব্যথা শুরু হয় জাহিদের। স্ত্রী রাহিলা স্বামীর এই অবস্থা দেখে চিৎকার করে ডাকে বাড়ির লোকজনদের। বাড়ির লোকেরা ততক্ষণাৎ জাহিদকে হসপিটাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করে, কিন্তু মৃত্যু বোধহয় জাহিদের সহায় ছিল। তাই তো অভাগী স্ত্রী আর একমাত্র মেয়ে মুস্কানকে রেখে অকালে মৃত্যু বরণ করে জাহিদ। হসপিটালে নেওয়ার পথে রাস্তায়ই মাতারা চিহ্ন রা যায় সে। আদরের ছোট ছেলেকে হারিয়ে একদম ভেঙে পড়েছেন এরশাদ তালুকদার। উনার সবচেয়ে প্রিয় পুত্র ছিল জাহিদ তালুকদার। যে ছেলে কখনো কোনোদিন উনার কথা অমান্য করেনি, উনার চোখে চোখ তুলে কথা বলেনি, উনি যা হুকুম করেছেন নির্দ্বিধায় পালন করেছে, সবসময় উনার সাথে মাথা নুইয়ে কথা বলেছে। মানুষ বলে পরিবারের সবচেয়ে ছোট সন্তানরা ঘাড়তোত্তারা হয়, বেশি চঞ্চল থাকে, বাবা মায়ের অবাধ্য হয়। কিন্তু জাহিদ ছিল পুরো তার উল্টো। সে কখনো এরশাদ তালুকদারের সাথে গলা উঁচিয়ে কথা বলেছে কিনা জানেন না তিনি। বাবা এরশাদ তালুকদারের নির্দেশেই স্ত্রী রাহিলাকে বিয়ে করে জাহিদ। রাহিলার বাবা ছিল এরশাদ তালুকদারের খামারের একজন সাধারণ কর্মচারী। রূপে গুণে রাহিলা ছিল যথেষ্ট সুন্দরী, কিন্তু টাকার অভাবে মেয়েকে ভালো ঘরে বিয়ে দিতে পারছিলেন না রাহিলার বাবা। এরশাদ তালুকদার নিজে রাহিলার বাবার কাছে বিয়ের প্রস্তাব রেখে রাহিলাকে ছোট ছেলের বউ করে নিয়ে আসেন। আজ সেই মেয়েটিকে বিধবা বানিয়ে চলে গেল উনার ছেলে। উঠানের এক কোনায় বড়ই পাতার গরম পানি করা হচ্ছে, অন্য পাশে জাহিদের শেষ গোসলের ব্যবস্থা করা হচ্ছে। উঠানের ঠিক মাঝ বরাবর বড় আম গাছটার নিচে খাটিয়ায় জাহিদের দেহখানা শুইয়ে রাখা। জনে জনে মানুষ এসে শেষবারের মতো জাহিদের মুখটা দেখে যাচ্ছে। মানুষজনের মুখে হায় আফসোসের শেষ নেই। গ্রামের প্রতিটি মানুষ জাহিদের অকাল মৃত্যুতে গভীরভাবে শোকাহত। তালুকদার বাড়ির আনাচে কানাচে আজ মানুষে গিজগিজ করছে। বাড়ির ভিতর থেকে কান্নার তীব্র ধ্বনি ভেসে আসছে, ভেসে আসছে কোরআন তিলাওয়াতের সুর। ছেলের লাতারা চিহ্ন সের পাশে বসে এক দৃষ্টিতে তাকিয়ে আছে বৃদ্ধ এরশাদ তালুকদার। রাত থেকে কাঁদতে কাঁদতে উনি অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু তবুও ছেলের পাশ থেকে কেউ ওনাকে একচুলো নাড়াতে পারেননি। এরশাদ তালুকদারের তিন পুত্র এক কন্যা। সবচেয়ে বড় পুত্র জহির তালুকদার, যিনি বর্তমানে স্ত্রী সন্তানদের নিয়ে ঢাকায় থাকেন। মেজ পুত্র জামিল তালুকদার, যে এখন গ্রামের মাতবর। মেয়ে জিন্নাত তালুকদার এবং কনিষ্ঠ পুত্র জাহিদ তালুকদার। এরশাদ তালুকদার খুবই রাগী আর কঠোর মানুষ। উনার মুখের উপর কথা বলার সাহস কারণেই। কিন্তু আজ প্রিয় ছেলের আকস্মিক মৃত্যুতে এরশাদ তালুকদার নিজের কঠোরতা ধরে রাখতে পারেননি। সকলের সামনে নিজের দুর্বলতা প্রকাশ করেছেন। বাবা হয়ে ছেলের লাতারা চিহ্ন স দেখা যে কতটা পীড়াদায়ক তা এরশাদ তালুকদার প্রবলভাবে উপলব্ধি করতে পারছেন।
এরশাদ তালুকদারের প্রতিটা ছেলে মেয়ে উনাকে জমের মতো ভয় পায়, সাথে যথেষ্ট মান্যও করে। শুধু উনার ছেলে মেয়েরাই না, এই গ্রামের প্রতিটি মানুষই এরশাদ তালুকদারকে মান্য করে চলে। একটা সময় গ্রামের মাতবর ছিলেন এরশাদ তালুকদার। বর্তমানে যেটা উনার মেজ ছেলে আছেন। ছোট ছেলে জাহিদ উনার খামারগুলোর তদারকি করত, আর বর ছেলে তাকে এরশাদ তালুকদার বাড়ি থেকে বের করে দিয়েছেন অনেক বছর আগে। কারণ একটাই, জহির উনার শত্রুর মেয়ে তাজমহলকে ভালোবেসেছিল, যা এরশাদ তালুকদার মানতে পারেননি। এরশাদ তালুকদার কখনোই নিজের শত্রুর মেয়েকে বাড়ির বউ হিসেবে মেনে নিবেন না। আর সবচেয়ে বড় কথা, জহির উনার হুকুমের অবাধ্য হয়ে তাজমহলকে বিয়ে করেছিল, যার জন্য সেদিনের পর থেকে এরশাদ তালুকদার উনার বড় ছেলের মুখ দর্শন করতে চাননি। জহির হাজার বার তার বাবার পা ধরে ক্ষমা চেয়েছে, বাবার রাগ ভাঙাতে চেয়েছে, কিন্তু এরশাদ তালুকদার অটল ছিলেন, ক্ষমা করেননি বড় ছেলেকে, এমনকি উনার বাড়িতে আসার পারমিশনও দেননি। বাবার ঘৃণা সহ্য করতে না পেরে আজও কাঁদে জহির। বর্তমানে ঢাকার একটা নামি দামি ইন্ডাস্ট্রির মালিক জহির। তার এক ছেলে, এক মেয়ে। ছেলে বড়, নাম ফারিস তালুকদার, যে বড়মাপের একজন আর্কিটেকচার। মেয়ে ফাইজা, এবার ক্লাস টেনে পড়ে। স্ত্রী সন্তানকে নিয়ে লাস্ট একবার তালুকদার বাড়িতে এসেছিল জহির। সেটা হচ্ছে পাঁচ বছর আগে তার মা রেনুর মৃত্যুর দিন। সেদিন শুধু মায়ের কবরে মাটি দিয়ে চলে গিয়েছিল জহির। আজ পাঁচ বছর পর আবার আসছে জহির ভাইয়ের মৃত্যুর সংবাদ শুনে। উদ্ধৃতি চিহ্ন। গাড়ির উচ্চ স্বরে উঠানের সকল মানুষ সেদিকে তাকায়। প্রায় পাঁচ বছর পর তালুকদার বাড়ির বড় ছেলে জহির এসেছে বাড়িতে। জহিরের সাথে তার একমাত্র ছেলে ফারিস, মেয়ে ফাইজা এবং স্ত্রী তাজমহলও এসেছেন। জহির গাড়ি থেকে নামা মাত্রই দৌড়ে এসে তার বাবার পাশে মাটিতে বসে পড়ল। কান্নায় লুটিয়ে পড়ল আদরের ছোট ভাইয়ের লাশের পাশে। জহিরের চোখের মণি ছিল জাহিদ। ছোটবেলায় জাহিদের সকল আবদার পূরণ করত জহির। ভাইকে কাঁধে নিয়ে ঘুরত, মায়ের মা র থেকে বাঁচাত, ভাই যা চাইত তাই দিত। সেই আদরের ভাই আজ তার চোখের সামনে লাতারা চিহ্ন সহ খাটিয়ায় শুয়ে আছে। এটা কিভাবে মেনে নিবে জহির? না, একদম স হো করা যায় না, একদমই না। বড় ভাইবোন রেখে, বৃদ্ধ বাবাকে রেখে জাহিদ কিভাবে চলে যেতে পারে? মাটির মধ্যে চাপড় মে রে মে রে হাই হুতাশ করে কাঁদতে লাগল জহির। ভাইয়ের খাটিয়ায় জোরে জোরে কপাল ঠুকে চিৎকার করতে লাগল, নিজের চুল টানতে লাগল সমানে। এরশাদ তালুকদার ছেলের এমন পাগল করা কান্নায় আর কঠোর থাকতে পারলেন না। এত বছর পর বড় ছেলেকে দেখে আর ছেলের এভাবে কান্না দেখে তিনি জহিরকে বুকে টেনে নিলেন। বাপ ছেলে মিলে একে অপরকে জড়িয়ে ধরে বাঁধ ভাঙা কান্নায় ভেঙে পড়লেন।
জামিল এতক্ষণ নিজেকে শক্ত রাখলেও এখন আর পারল না। সেও বাপ ভাইকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগল। গ্রামের মানুষও তাদের কান্নায় কাঁদতে লাগল। এরশাদ তালুকদার একটানা এত কাদার ফলে ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। এতটাই অসুস্থ হয়েছেন যে উনি জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। জামিল আর গ্রামের মানুষ মিলে এরশাদ তালুকদারকে বাড়ির ভিতরে নিয়ে যান। জহিরও অনেক দুর্বল হয়ে পড়েছে। তার ছেলে ফারিস এসে তাকে সামলায়। ফারিস তার বাবাকে কাঁধে করে ধরে ঘরের ভিতরে নিয়ে শুইয়ে দিল। তার মা তাজমহল আর বোন ফাইজাকে বাবার খেয়াল রাখতে বলে আবার উঠানের দিকে হাঁটা ধরল। জাহিদকে গোসলে নিবে এখন। জামিলের অবস্থাও তেমন ভালো না। বাড়ির বড় নাতি হিসেবে তার সেদিকটায় খেয়াল রাখা উচিত। আম্মা, আব্বার কি হইছে আম্মা? আম্মা আমার আব্বারে বাইরে কেন শোয়ায় রাখছে আম্মা? আমাকে ছাড়তে বলেন, আমি আমার আব্বার কাছে যাব। আম্মা আমার আব্বারে কাফনের কাপড় পরাচ্ছে আম্মা। সহ্য হচ্ছে না আম্মা আমার। আম্মা আমার অন্তর ফাইটটা যাইতেছে আম্মা। দয়া করে আমারে বাইরে যেতে দেন আম্মা। পরক্ষণে চিৎকার দিয়ে বলল, এ ই ই ই আমাকে ছাড়েন আপনারা। দয়া করে আমাকে আমার আব্বার কাছে যাইতে দেন। আমি আপনাদের পায়ে পড়ি, আমাকে আমার আব্বার কাছে যাইতে দেন। ওরা আমার আব্বারে নিয়ে যাবে, আমার আব্বারে মাটিতে পুঁতে রাখবে। আমি দিব না, আমি কিছুতেই আমার আব্বারে নিয়ে যাইতে দিব না। আমার আব্বা মাটিতে ঘুমাতে পারবে না। মুস্কানের আত্মচিৎকারে রুমে থাকা প্রতিটি মানুষের দেহ শিউরে উঠছে। রাহিলা মেয়েকে বুকে চেপে ধরে হাউমাউ করে কেঁদে বলছে, তোর আব্বা আর আসব না রে মা, আর কোনো দিনও আসব না। আমাদের ধোকা দিয়ে চলে গেছে তোর আব্বা, আল্লাহ নিয়ে নিছে ওনারে। মা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরে অঝরে কাঁদছে। তাদের কান্না দেখে রুমে থাকা প্রতিটি মানুষ কাঁদছে। মুস্কানকে চেপে ধরে রেখেছে সকলে। মুস্কানের মাথায় পিঠে হাত বুলিয়ে তাকে থামানোর চেষ্টা করছে। উঠানের দিকে যেতে নিয়ে একটা ঘর থেকে আসা চিকন কান্নার স্বরে পা থেমে যায় ফারিসের। না চাইতেও সেদিকে তাকিয়ে ছোট্ট একটা মেয়ের উপর চোখ আটকে যায় তার। মুস্কানের বলা প্রতিটা কথা ফারিসের বুকে এসে লাগে। চোখে পানি জমে, গায়ের লোম দাঁড়িয়ে যায়। বাবার এভাবে কান্নাও ফারিসের চোখে পানি জমাতে পারেনি, যেটা এই ছোট মেয়েটার আত্মচিৎকারে জমেছে। কতটুকুই বা বয়স হবে মেয়েটার? শুনেছে তো তার বোন ফাইজার সমবয়সী। এতটুকু বয়সে বাবার মৃত্যুর ধাক্কা কিভাবে মেনে নিবে মেয়েটা? ফারিস তাকিয়ে দেখে মুস্কান জ্ঞান হারিয়ে ফেলেছে। রুমে মানুষে গিজগিজ করছে। তালুকদার বাড়িতে না আসলেও এই বাড়ির প্রতিটি সদস্যকে চেনে ফারিস। কিছু না ভেবে সে মুস্কানের রুমে ঢুকে পড়ল। রুমে থাকা মানুষগুলোর উদ্দেশ্যে গম্ভীর স্বর প্রয়োগ করল, আপনারা এখানে এভাবে ভিড় জমিয়ে রেখেছেন কেন? প্লিজ রুমটা খালি করে দিন সকলে, ওকে স্পেস দিন। এভাবে ভিড় জমিয়ে রাখলে তো ও শ্বাস আটকেই ম রে যাবে। একক উদ্ধৃতি চিহ্ন। ফারিসের গম্ভীর কণ্ঠ শুনে মহিলারা একে একে রুম থেকে বের হয়ে যেতে লাগল।
জামিলের ওয়াইফ শিল্পী ফারিসকে জিজ্ঞেস করল, জাহিদ ভাইয়ের গোসল কি শেষ হয়েছে ফারিস? আসলে মুস্কান বারবার ওর আব্বাকে দেখতে চাচ্ছে। বাইরে তো প্রচুর মানুষ, যদি একটু দেখার ব্যবস্থা করে দিতে, আর তো কোনোদিন দেখতে পারবে না। শেষবারের মতোই না হয় বাবাকে দেখে আসুক মেয়েটা, চিরবিদায় দিয়ে আসুক। এতটুকু বলে শাড়ির আঁচলে মুখ চেপে কেঁদে দিলেন শিল্পী। ফারিস মুস্কানের দিকে শীতল চোখে তাকাল। মায়ের বুকে জ্ঞান হারিয়ে নির্জীব পড়ে আছে মুস্কান। অতিরিক্ত কাদার ফলে চোখ মুখ ফুলে ফেপে আছে, নাকটা টকটকে লাল, চোখের নিচে বেয়ে পড়া অশ্রুর ছাপ স্পষ্ট ভাসছে। রাহিলারও একই অবস্থা। মেয়েকে বুকে আগলে জড় পদার্থের মতো বসে আছেন তিনি। তাদের ওপর থেকে দৃষ্টি ফিরিয়ে নিল ফারিস। মেজ চাচি শিল্পীর উদ্দেশ্যে বলল, আপনি মুস্কানের জ্ঞান ফেরানোর ব্যবস্থা করেন চাচি। জাহিদ চাচার গোসল সম্ভবত শেষ। আমি বাইরে গিয়ে দেখছি উনাকে দেখানোর ব্যবস্থা করা যায় কিনা। শিল্পী চোখের পানি মুছে বলল, আচ্ছা বাবা। জাহিদকে সাদা কাফনের কাপড়ে মুড়িয়ে উঠানের মাঝে শুইয়ে রেখেছে। বাবা, ভাই, বোন, পাড়া প্রতিবেশী শেষবারের মতো প্রাণ ভরে জাহিদের সুন্দর মুখখানা দেখছে। এরশাদ তালুকদারকে কেউ ভিতরে আটকিয়ে রাখতে পারেননি। ছেলেকে শেষ বিদায় জানাতে ছুটে চলে এসেছেন। মুস্কানকে তার চাচি আর চাচাতো বোন তানিয়া ধরে বাহিরে নিয়ে এসেছে। সে ঠিক মতো দাঁড়াতে পারছে না, ঢ লে পড়ে যাচ্ছে। এরশাদ তালুকদার নাতনির দিকে এক পলক তাকিয়ে উচ্চ স্বরে কেঁদে ওঠেন। উনার ময়াবী মুখশ্রীর নাতনিটার চেহারার এই কি হাল হয়েছে! চোখ গাল ফুলে একাকার অবস্থা, চেহারাই চেনা যাচ্ছে না। জাহিদের খাটিয়া কাঁধে তুলে রওনা দেওয়ার সময় মুস্কান আকাশ কাঁপিয়ে চিৎকার করে ওঠে। তার চাচাদের বাধা দেয়, তার বাবাকে নিয়ে না যাওয়ার জন্য মিনতি করে। মুস্কানের পাগলাটে আচরণ কেউ বন্ধ করতে পারছে না। এরশাদ তালুকদার নাতনিকে শক্ত করে বুকে চেপে ধরে ছেলেদের জাহিদের খাটিয়া নিয়ে যেতে হুকুম করেন। মুস্কান তার দাদুর বুকে থেকে চিৎকার করে কান্না করছে আর বলছে, আমাকে ছাড়ো দাদু, আব্বারে নিয়ে যাইতেছে, আমাকে ছাড়ো, আমি আমার আব্বারে কোথাও যাইতে দিব না। দাদু তুমি আটকাও ওদের, আমার আব্বা আমাদের ছাড়া থাকতে পারবে না দাদু। কাঁদতে কাঁদতে যান ছেড়ে মাটিতে বসে পড়ল মুস্কান। এরশাদ তালুকদার অন্যদের ইশারায় বলেন মুস্কানকে ঘরে নিয়ে যেতে। ছেলের জানাজায় যাবেন উনি। পৃথিবীর সবচাইতে ভারী বস্তু হচ্ছে বাবার কাঁধে ছেলের লাতারা চিহ্ন স। একজন বাবার কাছে যেটা মরণ যন্ত্রণার চাইতেও অধিক। এরশাদ তালুকদারের কথায় সকলে মিলে মুস্কানকে জোর করে ঘরে নিয়ে যেতে লাগল। মুস্কানের এই ভয়ঙ্কর কান্না আজ পুরো গ্রামবাসীকে কাঁদিয়েছে। এরশাদ তালুকদারের প্রিয় নাতনি মুস্কান তালুকদার। খুব স্নেহ করেন উনি মুস্কানকে। সব নাতি নাতনিদের থেকে উনি মুস্কানের খেয়ালটা যেন একটু বেশিই রাখেন। তালুকদার বাড়ির সবচেয়ে সুন্দরী মেয়ে মুস্কান।
চোখ ধাঁধানো তার সৌন্দর্য। মুস্কানের রূপ দেখে প্রশংসা করেনি এমন মানুষ গ্রামে খুব কমই আছে। সবাই বলে মুস্কান নাকি তার দাদি রেনুর রূপ পেয়েছে। মুস্কানের দাদি রেনু ছিল ভয়ঙ্কর সৌন্দর্যের অধিকারী। তালুকদার বাড়ির আর কোনো মেয়েই মুস্কানের মতো এমন রূপ পায়নি, এমনকি রেনুর ছেলে মেয়েরাও না। এরশাদ তালুকদার মুস্কানের মধ্যে নিজের স্ত্রীর প্রতিচ্ছবি দেখতে পান। সেই জন্যই বোধহয় মুস্কানকে এতটা ভালোবাসেন তিনি। এমনকি মুস্কানকে মাঝে মধ্যে রেনু বলে সম্বোধনও করেন। জাহিদত কখনও মুস্কানকে মা ছাড়া ডাকি দিত না। মুস্কান এবার ক্লাস টেনে পড়ে। জহিরের মেয়ে ফাইজার এক মাসের ছোট মুস্কান। জামিলেরও দুই ছেলে মেয়ে। বড় হচ্ছে মেয়ে তানিয়া, যে ফারিসের থেকে দু বছরের ছোট। তানিয়ার কবেই বিয়ে হয়ে গেছে। যমজ দুটো মেয়েও আছে, মিন্নি আর তিন্নি। এরা দুটো এখন ক্লাস ওয়ানে পড়ে। জামিলের ছেলের নাম রাতুল, সে মুস্কানের এক বছরের ছোট, এবার ক্লাস নাইনে পড়ে। মুস্কানের ফুপিমণি জিন্নাতেরও দুই ছেলে মেয়ে, ছেলে রিশাদ আর মেয়ে রীতা। রিশাদ আর তানিয়া অনেকটা সমবয়সী। রীতা মুস্কান আর ফাইজা থেকে দু বছরের বড়। ও আট, মাথা ঠিক আছে তোমাদের? কি বলছো এসব? মুস্কান আর আমাকে নিয়ে কি করে ভাবতে পারো তোমরা? মুস্কানের এজ দেখেছ? ফাইজার সমান। ওহ, প্রায় এক যুগের গেপ আমাদের মধ্যে। একজন আটাশ বছর বয়সী ছেলের সাথে ষোলো বছর বয়সী একটা বাচ্চা মেয়ের বিয়ে কি করে ঠিক করতে পারো তোমরা? ফারিস চিল্লায় কথাগুলো বলছে তার বাবাকে। জহির তালুকদার বলেন, আমি এত কিছু বুঝি না। আমার আব্বাজান বলেছে মুস্কানকে আমার পুত্র বধূ করতে, আমি তাই করব। আমি আমার আব্বাজানের কথা অমান্য করতে পারব না। জীবনের প্রথমবার আব্বাজান আমার কাছে কিছু আবদার করেছেন, আমি ওনাকে ফেরাতে পারিনি। তোমার বিয়ে মুস্কানের সাথেই হবে, এটাই ফাইনাল। কি রকম চিপ মেন্টালিটি এ আর তোমাদের। মুস্কান একটা বাচ্চা মেয়ে, ওর এখন পড়ালেখা করার বয়স, সংসার করার নয়। মুস্কানের পড়ালেখা নিয়ে তোমাকে এত ভাবতে হবে না। আমরা ওকে মূর্খ রাখব না। গ্রামের মেয়েদের কম বয়সেই বিয়ে হয়, তারা সংসারও করে, মুস্কানও পারবে। এটা নিয়ে আমি আর কোনো কথা শুনতে চাইছি না। ফারিস বিরক্ত হয়ে এবার তার মাকে বলল, তুমি কিছু বলছো না কেন বাবাকে? কি করে মেনে নিচ্ছ এটা? দাদু আমাকেই কেন মুস্কানের জন্য সিলেক্ট করল, আর ওকে কেনই বা এখন বিয়ে দিতে চাইছে? জহির তাজমহলের উদ্দেশ্যে বলেন, তাজমহল তোমার ছেলেকে বলে দাও, বিয়ে করলে ওকে মুস্কানকেই করতে হবে। এতগুলো বছর পর আব্বাজান আমাকে আপন করে নিয়েছেন, আমার কাছে কিছু চেয়েছেন। আমি আমার আব্বাজানকে কিছুতেই ছোট করতে পারব না। তাজমহল বিপাকে পড়ে গেলেন। কার পক্ষে কথা বলবেন তিনি, ছেলে না ছেলের বাপ? ফারিস ক্ষিপ্ত কণ্ঠে বলল, আমি মুস্কানকে বিয়ে করতে পারব না। জহির তালুকদার দ্বিগুণ ক্ষেপে বলেন, আমার কথার কোনো লড়চড় হবে না। কালই তোমার আর মুস্কানের আকদ হবে। ভালোয় ভালোয় রাজি হয়ে যাও, না হলে আমি তোমায় তত্ত্বজ্য পুত্র করব।
আপনার যা ইচ্ছা আপনি করতে পারেন। আমি এখন আপনার ওপর ডিপেন্ডেবল নই। ফারিস। জহির তালুকদার ক্রুদ্ধ কণ্ঠে চিল্লিয়ে ছেলের দিকে তেড়ে যান। তাজমহল সামনে দাঁড়িয়ে বাধা দেন। পরক্ষণেই দরজায় তীব্র আওয়াজ শোনা যায়। জামিল ডাকছে, জোরে জোরে দরজা ধাক্কাচ্ছে। জহির বড় শ্বাস ফেলে দরজা খুলে দিল। জামিল দ্রুত বলল, আব্বাজান আপনাদের সবাইকে এক্ষুনি উনার ঘরে যেতে বলেছেন ভাইজান। জহিরের গম্ভীর স্বর, তুই যা, আসছি আমরা। জামিল চলে গেল। জহির যেতে নিয়েও পিছু ফিরে তাজমহলকে উদ্দেশ্য করে বলল, আব্বাজান নিশ্চয়ই বিয়ে বিষয়ক কথা বলতে ডাকছে। তোমার ছেলেকে বলে দিও সে যদি আব্বাজানের সামনে মুস্কানকে বিয়ে করতে অস্বীকার করে তাহলে সে তার মাকে বিধবা দেখবে। মুখে হাত চেপে চিৎকার করে উঠেন তাজমহল। ফারিস জিদ্দে ঘুতারা চিহ্ন সীমারে সামনে থাকা দেয়ালে। জহির ছেলের রাগ তোয়াক্কা না করে গটগট পায়ে এরশাদ তালুকদারের ঘরের দিকে চলে যান। মাঝখান থেকে জ্বালায় ফাঁসলেন তাজমহল। বাপ যেমন ছেলেও তেমন, একটার থেকে একটা কম না। ছেলে যেন বাপের থেকেও এক কাঠি ওপরে। স্বামী আর ছেলের এই জেদ ঠেলতে ঠেলতেই তিনি নিজের জীবনের অর্ধেক আয়ু কমিয়ে ফেলেছেন। Underscore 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 underscore. জাহিদের মৃত্যুর আজ চার দিন। গতকাল রাতে এরশাদ তালুকদারকে হসপিটাল থেকে বাসায় আনা হয়েছে। গুরুতর অসুস্থ তিনি। নাতনি মুস্কানকে নিয়ে ওনার যত চিন্তা। মেয়েটার বাবা মা রা গেছে। ওনার শরীরটাও আজকাল ঠিক থাকে না। কবে যেন আল্লাহর ডাক পড়ে বলা যায় না। তাই তিনি চাইছিলেন মুস্কানের একটা কুল করে যেতে। মুস্কানের জায়গায় অন্য কেউ থাকলে কখনোই এই পদক্ষেপ নিতেন না এরশাদ তালুকদার। মুস্কান ওনার অনেক পছন্দের নাতনি। ওনার প্রিয় পুত্রের কলিজা ছিল মুস্কান। তাই পুত্রের চিহ্নকে রক্ষা করা ওনার দায়িত্ব। গ্রামের অনেক মানুষের বদনজর আছে মুস্কানের উপর। যেজন্য এরশাদ তালুকদার চাচ্ছেন কম বয়সেই মুস্কানের বিয়েটা দিয়ে দিতে। উনি না থাকলে কেউই মুস্কান বা রাহিলার দেখভাল ভালো করে করবে না। রাহিলারও একটা ভালো ব্যবস্থা করবেন এরশাদ তালুকদার। উনি ভেবে রেখেছেন জাহিদের ভাগের বেশ অর্ধেক সম্পত্তি উনি রাহিলার নামে করে দিবেন, আর বাকিটুকু মুস্কানের। তাহলেই তাদের কেউ অবহেলা করতে পারবে না। জহিরের ছেলে ফারিসকে এই তিন চার দিনেই বেশ মনে ধরেছে এরশাদ তালুকদারের। ছেলেটির স্বভাব চরিত্রে উনি নিজেকে খুঁজে পেয়েছেন। এমনকি নিজের থেকে একটু বেশি কিছুই দেখেছেন উনি ফারিসের মাঝে। ফারিসের পার্সোনালিটি, দায়িত্ববোধ, মুখের আদল, গঠন সবকিছুই মুগ্ধ করেছে এরশাদ তালুকদারকে। তাছাড়াও উনি উনার নাতনি তানিয়ার থেকে ফারিসের পুরো ব্রেকগ্রাউন্ডের খোঁজ নিয়েছেন। তেমন কিছুই পাননি। ছেলে জামিল, মেয়ে জিন্নাতত ফারিসের প্রশংসায় পঞ্চমুখ। যেখানে মানুষের চোখের দিকে তাকিয়ে তার চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিতে পারেন এরশাদ তালুকদার, সেখানে ফারিস তো উনার নাতি। যার জন্য দ্বিতীয়বার আর চিন্তা না করে মুস্কানের জন্য ফারিসকেই সিলেক্টে করেন এরশাদ তালুকদার। বড় ছেলে জহিরের কাছে প্রস্তাব রাখার সাথে সাথে জহির দিকবিদিক না দেখে মুহূর্তের মধ্যেই হ্যাঁ বলে দেন।
কিন্তু এখন তো দেখছে জল অন্যদিকে গড়াচ্ছে। ফারিস নাকি তার বাবার সাথে মুস্কানকে বিয়ে করবে না বলে তর্কাতর্কি করছে। খবর শুনে এরশাদ তালুকদার ততক্ষণাৎ সকলকে উনার রুমে ডাকেন। Underscore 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 underscore. Muskan যেন এক ধাক্কার পর এক ধাক্কা খেয়েই চলেছে। বাবার মৃত্যুর তিন দিন গিয়েছে কিনা দাদু তার বিয়ে ঠিক করে ফেলল। তার অনুমতি নেওয়ার প্রয়োজনও মনে করল না। সে বিয়ে করবে কিনা, তার এই বিয়েতে মতো আছে কিনা কিছুই জিজ্ঞেস করল না। আব্বা ছাড়া কেউই ভালোবাসে না মুস্কানকে, কেউ না। দাদু শুধু এতদিন ভালোবাসা দেখিয়েছে, যদি না দেখাতো তাহলে এত তাড়াতাড়ি কিছুতেই তার বিয়ে ঠিক করতে পারত না। এসব ভেবে মুস্কান ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। রাহিলা মুস্কানের ঘরে ঢুকে দেখে মেয়ে তার কান্না করে অবস্থা খারাপ করে ফেলেছে। রাহিলা দ্রুত গিয়ে মুস্কানকে জড়িয়ে ধরে। মুস্কান তার মাকে পেয়ে এবার জোরে জোরে কাঁদতে লাগল। ভাঙা গলায় বলতে লাগল, আমি বিয়ে করব না আম্মা, আমি কিছুতেই এখন বিয়ে করব না। রাহিলা মেয়ের মাথায় হাত বুলিয়ে কোমল স্বরে বোঝানোর চেষ্টা করেন, তা বললে কি করে হয় মা, তোর দাদু নিজে তোর বিয়ে ঠিক করছেন। তুই তো জানিস কেউ তোর দাদুর মুখের উপর কথা বলতে পারে না, উনি এক কথার মানুষ। বিয়েতে রাজি হয়ে যা মা, তোর দাদু তো তোর খারাপ চায় না বল। মুস্কান রেগে ঝাড়া মেরে তার মায়ের হাত সরিয়ে ফেলল। উচ্চ স্বরে বলল, তোমরা সবাই এক, আব্বা ছাড়া কেউ আমাকে ভালোবাসে না, কেউ না। সবাই আমাকে বিদায় করার জন্য উঠে পড়ে লেগেছ। আমি এখন পড়ালেখা করতে চাই, বিয়ে না। কেন বুঝতে চাইছ না তোমরা? রাহিলা বোঝানোর স্বরে বলল, আমরা তো তোকে বিদায় করতে চাইছি না মা। ফারিস তো তোর কাজিন, খুব ভালো ছেলে, ওর সাথে বিয়ে হলে তুই আমাদের মাঝেই থাকবি, যখন চাইবি তখন আসতে পারবি। দেখলি তো এই কটা দিন আমাদের কিভাবে খেয়াল রেখেছে ছেলেটা। তোর দাদুকে হসপিটালে নেওয়া থেকে শুরু করে তোকে ডক্টর দেখানো, তোর চাচ্চুদের সামলানো সব করেছে। ফারিস তোকেও ভালো রাখবে বলে আমার বিশ্বাস। তাছাড়া তোর বড় চাচ্চু তোর দাদুকে কথা দিয়েছে ওনারা তোকে পড়াবে, তুই যতদূর পড়তে চাস পড়াবে। ফারিসকে বিয়ে করলে তুই সুখী থাকবি মা, প্লিজ রাজি হয়ে যা, আমি তোর দাদুকে না বলতে পারবো না। মুস্কান করুণ সুরে বলল, তোমরা কেন বুঝতে পারছ না আম্মা, আমার এখনও বিয়ের বয়স হয়নি, আমি সংসারের কিছুই বুঝি না। আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়া আইনত অপরাধ, তোমরা জানো না? রাহিলা এবার শক্ত কণ্ঠে বলেন, গ্রামের মেয়েদের কম বয়সেই বিয়ে হয় মুস্কান। তোর তানিয়া আপুরও কম বয়সেই বিয়ে হয়েছিল। আস্তে আস্তেই সব বুঝে যাবি। তোর দাদু তোর ভবিষ্যতের কথা চিন্তা করেই এই ডিসিশন নিয়েছেন। আল্লাহ না করুক তোর দাদুর যদি কিছু হয়ে যায়, আমি কোনোদিনও এই হিংস্র সমাজে তোর জন্য সুপাত্র খুঁজে বের করতে পারব না।
চুপচাপ বিয়েতে রাজি হয়ে যা। আম্মা তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন। মুস্কান তার মাকে কিছু বলার আগেই দরজায় ঠকঠক আওয়াজ হয়। জিন্নাত ডাকছে। ছোট ভাবি, আব্বাজান এক্ষুনি সকলকে উনার ঘরে যেতে বলেছেন, জলদি আসেন। মুস্কানকেও সাথে নিয়ে আসেন। রাহিলা খাট থেকে নেমে মেয়ের মাথায় হাত রেখে বলেন, তোর দাদু ডেকে পাঠিয়েছেন, মনে হয় বিয়ের কথা বলবেন। তোর আব্বা কখনো তোর দাদুর কথা অমান্য করেননি, উনার মুখের ওপর কথা বলেননি। আশা করি তুইও তোর আব্বার মান রাখবি। মেয়েকে এতটুকু বলে চলে গেলেন রাহিলা। মুস্কান রাগে বিছানার বালিশ ছড়ে ফেলেছে, চাদর এলোমেলো করে ফেলেছে, চিৎকার করে কাঁদছে।